24তম বিসিএস পরীক্ষায় একটি দারুণ প্রশ্ন এসেছিল। প্রশ্নটি ছিল এইটি, অর্থাৎ তুমি না বলেছিলে আগামীকাল আসবে, এখানে না এর ব্যবহারটি কি ধরনের ব্যবহার হয়েছে? অপশন ছিল না বাচক, হ্যাঁ বাচক, নাকি প্রশ্নবোধক, নাকি বিভক্তি সূচক। খেয়াল করে দেখেন এই বাক্যের শেষে যে প্রশ্নবোধক চিহ্নটা আছে এর কারণে কিন্তু অনেকেই মনে করবে এটি প্রশ্নবোধক, কিন্তু আসলে কিন্তু এটি প্রশ্নবোধক বাক্য নয়। ভালো করে খেয়াল করে দেখেন, অনেকে আবার মনে করবে যেহেতু এখানে না শব্দটি আছে তার মানে এটা না বোধক, আসলে এটা না বোধকও নয়। ভালো করে বাক্যটির দিকে যদি আমরা লক্ষ্য করি তাহলে দেখেন বাক্যটিতে বলা হচ্ছে তুমি না বলেছিলে আগামীকাল আসবে। আমরা যখন কাউকে বলি তুমি না বলেছিলে আগামীকাল আসবে, তার মানে কি সে বলেছিল যে সে আগামীকাল আসবে, তার মানে আগামীকাল সে আসতে চেয়েছিল, তার মানে আগামীকাল আসতে সে সম্মত হয়েছিল, রাজি হয়েছিল, হ্যাঁ করেছিল, তাই না? তার মানে তুমি না বলেছিলে আগামীকাল আসবে, এই বাক্যে যদি আমরা একটা প্রশ্নবোধক চিহ্ন পাচ্ছি এটা কিন্তু প্রশ্ন নয়, যদি একটা না পাচ্ছি এটা কিন্তু না বোধকও নয়। এখানে কিন্তু না এর ব্যবহারটা হ্যাঁ সূচক ব্যবহার হয়েছে। কারণ কি, যখন বলছে তুমি না বলেছিলে আগামীকাল আসবে, তার মানে বোঝাই যাচ্ছে সে আগামীকাল আসার ব্যাপারে হ্যাঁ করেছিল, তার মানে রাজি হয়েছিল।